এখানে হচ্ছে আমাদের আগের ভিডিও দেখে ওনারা আমাদের কাছ থেকে সামারের যে কালেকশন জার্সিটা ক্রয় করার জন্য এসেছে। এখন আমাদের এই যে বাবুল ভাই এই জার্সিটা ট্রাউজারটা মিলে দিচ্ছি ইনশাল্লাহ। তো স্যার, আমাদের আগের ভিডিও দেখে আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন, প্রোডাক্টের ভিডিও আর সরাসরি প্রোডাক্ট মিল আছে স্যার?
এক আছে, কথায় কাজে মিল আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। এই যে স্যার, এই যে স্যাররা নিচ্ছে ইনশাল্লাহ ওনাদের কোর্সের জন্য 262 পিস ইনশাল্লাহ কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি।
আরো চারটা লাগবে।
তো ইনশাল্লাহ আপনারা সরাসরি ভিজিট করলে আমাদের ভিডিওতে ইনশাল্লাহ যেগুলো প্রোডাক্ট দেখছেন সরাসরি ওগুলো পাবেন ইনশাল্লাহ। আমাদের কোনো ফেক ভিডিও বানানো হয় না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমরা আসলে অনেকগুলো ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে, এগুলো দেখাবো, কিছু সাথে কিছু হাফ প্যান্ট দেখাবো, সামারের যে কালেকশনগুলো এগুলো দেখাবো। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ঈদের পরে আপনাদের সাথে আসলে ওইভাবে সবগুলো আপডেট আমাদের দেওয়া হয়নি, অনেকগুলো প্যান্টে আমাদের ইতিপূর্বে কালেকশন হয়ে গেছে, আমরা আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে Nikunja 2, road number 3, house number 19, Billal fashion house. এছাড়াও আপনারা দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে প্রোডাক্ট ক্রয় করলে আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন মাত্র 1020 টাকা বিকাশে পেমেন্ট করে ইনশাল্লাহ। তো আর কথা না বলে আমরা ইনশাল্লাহ শুরু করছি আল্লাহ তাআলার নামে। সর্বপ্রথম যে প্যান্টটা দেখাবো আমরা, এটা হচ্ছে ইগল ব্র্যান্ডের। অনেকে ইগল ব্র্যান্ডের প্যান্ট আমাদের কাছে চাইছে কিন্তু আমরা দিতে পারিনি, এখন একবারে রিসেন্টলি কালেকশন হয়ে গেছে। সর্বশেষ যে প্রোডাক্টটা আমাদের কালেকশন হয়েছে সেটা হচ্ছে আমেরিকান ইগল ডেনিম প্যান্ট ম্যানসের, অনেক আউন্স বেশি এবং ডিপ ব্লু, সবচেয়ে ক্রাশ কালার।
এটা তো মনে হয় অনেক ভারী ভাই।
এই কালারটা আসলে অনেকেই চয়েস করে ডিপ ব্লুর মধ্যে। এই যে দেখেন আমেরিকান ইগলের যে লেদার, যে পকেটিং, যে এমব্রয়ডারি সবগুলোই করা হচ্ছে।
জি
এটা হচ্ছে অনেক ভালো মানের একটা ফ্যাক্টরিতে করা হয়েছে এই প্রোডাক্টটা। প্যাটার্ন এবং কালার ওয়াশ অনেক সুন্দর। আর হচ্ছে এই যে আমেরিকান ইগলের যেই এমব্রয়ডারি দেওয়া আছে আর যে অরিজিনাল যে লেবেলটা ব্যবহার করা হয়েছে এবং টাকের জায়গায় যে এক্সট্রা একটা পট্টি দেওয়া হয় অরিজিনালের মতো হুবাহুব, যাতে এটা ওয়াশে পরবর্তীতে না ছিঁড়ে। এবং রিপিট এবং বাটন চেন, ওয়াইকিকের যে চেনটা ওটা ইউজ করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে ঠকবেন না। আমাদের এক্সপিরিয়েন্সে আমরা ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট ক্রয় করি আপনাদের জন্য। এবং স্প্যান্ডেক্স তো রয়েছে ইনশাল্লাহ, এটা পেয়ে যাবেন আপনারা হচ্ছে 28 থেকে 36। তো ইনশাল্লাহ ডেনিম প্যান্ট আপনারা এক বান্ডিল নিলে মিনিমাম অর্ডার করলে আমরা দিয়ে দিব। ডেনিম প্যান্টের পাশাপাশি আমাদের যেই প্যান্টগুলো কালেকশন হয়েছে সেটা হচ্ছে ডাবল সুতা দিয়ে সুইং করা রকিজ ব্র্যান্ডের। হ্যাঁ, রকিজের, এটা হচ্ছে রকিজের মার্কুইজ কাপড়, অনেক ভালো।
জি, এটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে ভিতরের সাইডটা ব্ল্যাক আর আউটসাইডটা হচ্ছে ব্লু। এটা হচ্ছে আপনারা নিঃসন্দেহে ওয়াশ কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, কারণ যেহেতু দেখতে রয়েছেন ভিতরে ব্ল্যাক কালার বাইরে ব্লু, একটার কালার একটার উপরে গেলে এমনিতেই বোঝা যাইত।
জি জি
এটা হচ্ছে আপনার ওয়াশ করা হয়েছে একদম ভালো ওয়াশ, ডাবল ওয়াশ, যাতে ওয়াশ গ্যারান্টি হয়। আর হচ্ছে এটা হচ্ছে ডাবল সুতা, ডাবল সুতা সুইং, এটা অনেক গ্যারান্টি এবং অনেকদিন ইউজ করতে পারবে, চাইলে 1 বছর গ্যারান্টি সহকারে ইউজ করতে পারবে কাস্টমার। এই গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করেন মার্কুইজের স্প্যান্ডেক্স এই প্যান্টটা। আর হচ্ছে আমেরিকান ইগল। তার পাশাপাশি আমাদের ঈদের পরের জন্য যে কিংফিশার কালেকশন হয়েছে, সেখানে আমাদের তিনটা কালার রয়েছে, ব্লু, লাইট ডিপ এবং হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে যেটা অ্যাশ ব্ল্যাক আর কি, ডার্ক, অনেক সুন্দর। এটা আপনারা এখন কালেকশন করতে পারেন, কারণ আরেকটা ঈদ সামনে এসে গেছে অলরেডি। এখন থেকে আপনারা কালেকশন করলে পার পিসে 50 টাকা ডিসকাউন্টে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে আপনার আমরা ঈদের আগে 600 টাকা বিক্রি করছি, সেম প্যান্ট মার্কুইজ ফ্যাব্রিকের। দেখেন ভিতরের ইনার সাইডটা হচ্ছে হোয়াইট এবং আউটসাইডটা ব্ল্যাক, ডার্ক ব্ল্যাক। এটাও কালার গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 550 টাকা, যেটা ঈদের আগে যেটা আমরা ঈদের আর রোজার ঈদের আগে বিক্রি করছি পুরো 600 টাকা।
ডিসকাউন্ট অফার, মানে তখন কেনা বেশি ছিল, বেশি বিক্রি করা লাগছে এখন।
জি, এখন বেশি বিক্রি করা লাগছে। ঈদের আগে প্রত্যেকটা ফ্যাক্টরি ব্যস্ত ছিল, এই জন্য সুইং বিল টিল ঈদ বোনাসের জন্য বেশি করে নেওয়া হয়েছে, এই জন্য আমাদের রেট বেশি, কস্ট বেশি পড়ে গেছে, 600 টাকা বিক্রি করছি।
জি
এখন আমরা 550 টাকা বিক্রি করতে পারতেছি। দেখেন এটা ব্লু কালারটা কত সুন্দর, নাইস কালার। এই কালারটাই আসলে মানুষের বেশি পছন্দ এখন। তো আপনারা নিঃসন্দেহে এগুলা কালার কালেকশন করতে পারেন। এগুলা তো আমরা তো আসলে ভিডিওতে প্রাইস বলি না, ঈদের পরে ডিসকাউন্ট আছে এই জন্য বললাম। এই কিংফিশার লেদার দেওয়া লেভেল দেওয়া যে বডিটা, এটা হচ্ছে আপনারা শোরুমে মিনিমাম 1500 টাকা খুচরা সেল করতে পারবেন মিনিমাম।
জি
আপনারা এক বান্ডেল নিয়ে আমাদের কাছ থেকে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ বিক্রি হলে পরবর্তীতে অর্ডার বেশি করে দিবেন, আর যদি বিক্রি না হয় তাহলে এক বান্ডেলই সীমাবদ্ধ। হ্যাঁ, এরপরে রয়েছে আপনার হলো ক্যান্ডি কাপড়ের।
জি, ক্যান্ডি ফেব্রিক তো ভালো ভাই। এটা
ক্যান্ডি ফ্যাব্রিকের মধ্যে এটা অনেক গ্যারান্টি। এটা হচ্ছে আপনারা স্কেচ পাবেন, নন স্কেচ পাবেন, দুইটা স্টাইল পেয়ে যাবেন। এটা গ্যারান্টি সহকারে বিক্রি করবেন আপনারা। এটা হচ্ছে ক্যান্ডি কাপড়, এই কাপড়টা দামি কাপড় এবং সবসময় পাওয়া যায় না। এটা আপনারা নিতে পারেন একবারে 2024-এর লেটেস্ট স্কেচ। এই স্কেচটা এর আগে ছিল না, এটা একবার নিউ স্কেচ। এটা আপনারা এখন ইয়াং জেনারেশনের খুবই পছন্দ। এই কালারটাও আমার পছন্দ। দেখেন এটা আপনারা যদি কালেকশন করেন আমাদের কাছে আরও 20 টাকা ডিসকাউন্টে মাত্র 530 টাকা পেয়ে যাবেন, যেটা 550 টাকা সর্বনিম্ন বিক্রি করছি আমরা। তো আসলে আমাদের বিলাল ফ্যাশন
ক্যান্ডিতে নন স্কেচও আছে না ভাই?
হাউসে স্কেচ হয়, নন স্কেচও আছে, আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা। আর হচ্ছে আমাদের বিলাল ফ্যাশন হাউসে এবার দামি দামি অনেকগুলো প্যান্টের কালেকশন করা হয়েছে হাই কোয়ালিটির। ইনশাল্লাহ আপনারা আমাদের শপে ভিজিট করলে ম্যানসের ডেনিম প্যান্ট, বয়েজের ডেনিম প্যান্ট, বয়েজের টি শার্ট, পলো শার্ট, এছাড়াও আমাদের ম্যানসের ট্রাউজার, জার্সি, পলো, হাওয়াই শার্ট, ফুল শার্ট সবগুলোই আমাদের এখানে কালেকশন পেয়ে যাবেন। একই শপের মধ্যে আসলে আপনারা আপনাদের শোরুমের যত কালেকশন লাগে সব পেয়ে যাবেন। এই যে এই প্রোডাক্টটা দেখেন আমাদের, এটা ঈদের আগে খুব মার্কেট কাঁপাইছে, মার্কেট কাঁপাইছে ঈদের আগে।
তার ইনার সাইডটা অনেক সুন্দর।
এই যে দেখেন এখন আর আবার একটু দেখাই দিই, কিছু প্রোডাক্ট আমাদের আছে। এটা হচ্ছে একটা আলাদা পট্টি কাপড় দেওয়া আছে যাতে মানুষের স্কিনে প্রবলেম না হয়, আর গ্যারান্টি যাতে অনেকদিন ইউজ করতে পারেন, এই জন্য আরামদায়ক করার জন্য। আর এটার পিছনের একবার স্টাইলটা দেখেন, হুবহুব রকিজের যে স্টাইলটা সেম স্টাইলটা। এই প্রোডাক্টটাও আপনারা ক্রয় করতে পারেন। ভালো যাদের শোরুম ডেকোরেশন ভালো উন্নত মানের হাই কোয়ালিটি, যারা ভালো প্রাইসে বিক্রি করতে পারেন তারা এই প্রোডাক্টটাও কালেকশন করতে পারেন। আমরা 650 টাকা ঈদের আগে বিক্রি করছি, এখন আরও 50 টাকা ডিসকাউন্টে 600 টাকা আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সেম ক্যাটাগরির একটা প্যান্ট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 500 টাকা ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, সব প্যান্ট আমরা সব প্রোডাক্ট আজকে দেখাবো। এত সময় আমরা যে ইগুলোর ডেনিম প্যান্টটা দেখাইছি, ইগুলোর ডেনিম প্যান্টটা এই যে এখানে দেখেন মানিল করা, রেশিও করা, আমাদের এই রুমটা হচ্ছে আসলে স্টকের রুম। এখানে আপনারা হিউজ পরিমাণ স্টক পেয়ে যাবেন, রেশিও করা, বান্ডিল করা, ডেনিম প্যান্টের যত লেভেল যত কালার সব এখানে পেয়ে যাবেন। যত স্টাইল যত লেভেলের ডেনিম প্যান্ট দরকার আপনারা ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি যোগাযোগ করতে পারেন, প্রোডাক্টের অভাব হবে না ইনশাল্লাহ। এছাড়াও আমরা যে জার্সিটার কথা বলছি, এই জার্সিটা এই রুমে আমাদের স্টক রয়েছে হিউজ পরিমাণ, আপনারা সরাসরি আসলে নিতে পারবেন ইনশাল্লাহ। হিউজ পরিমাণ স্টক রয়েছে আমাদের এই রুমে সামারের কালেকশন ইনশাল্লাহ। T shirt, polo shirt, jersey, Punjabi, পায়জামা, ডেনিম, টুইল, টি শার্ট। এখানে 6000 পিস টি শার্ট স্টক রয়েছে, কালার রয়েছে প্রায় 50 থেকে 60টা। বিল্লাল ফ্যাশন হাউসে এছাড়াও আপনারা বয়েজের টি শার্ট পেয়ে যাবেন 10টা কালার, মিনিমাম 100 পিস অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন মাত্র 100 পিসের মধ্যে 10টা কালার। 80 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল গার্মেন্টসের কালেকশন। এছাড়াও বয়েজের সেট পেয়ে যাবেন আমাদের এখানে 5টা কালার, খুবই সুন্দর সুন্দর। মাত্র 100 সেট অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন 5টা কালার মাত্র 120 টাকার মধ্যে। স্যার পেয়ে যাবেন বক্স করা, প্রত্যেকটা বক্স এরকম 100 বক্স 50 বক্স অর্ডার করলে পেয়ে যাবেন মাত্র 160 টাকার মধ্যে। এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে আসলে আমাদের স্যাম্পলগুলো ডিসপ্লে রাখা আছে। এর আগে যে হাওয়াই শার্টের ভিডিওটা দেওয়া হয়েছে, আসলে হাওয়াই শার্ট আমাদের শেষের দিকে, যদি আপনারা দ্রুত যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ এখনও কিছু কালেকশন নিতে পারবেন। অলরেডি এখানে প্রায় 20টার উপরে কালার ছিল, এখন চলে এসেছে 9টার মধ্যে। তো আপনারা দেরিতে যোগাযোগ করলে এগুলো হয়তো পাবেন না। আর আমাদের যে জার্সিগুলোর কথা বলা হয়েছে সামারের কালেকশন, জার্সিগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আর এছাড়াও আমাদের যে সামার কালেকশন যে টি শার্টগুলোর আছে সেগুলো হচ্ছে আপনারা নিলে যে 180 GSM এর টি শার্ট, এগুলো আসলে অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণ কালার। আসলে এত কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা সরাসরি যখন ভিজিট করবেন তাহলে আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। এক কথা আপনারা 100 পিস নিলে 50টা কালার দেওয়া সম্ভব। এই টি শার্টগুলো খুবই কমফোর্টেবল, আপনারা এই গরমে ইউজ করে ইনশাল্লাহ আরাম পাবেন। আর এগুলো দোকানে রাখলে আপনাদের সেল বেড়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও গরমে আপনারা 2 কোয়ার্টার পেয়ে যাবেন 6 পকেটের, 4 পকেটের। এই যে দেখেন এগুলো 6 পকেটের, এর পাশাপাশি পেয়ে যাবেন 4 পকেটের। এগুলো খুবই চলতেছে এখন সামার আইটেম। এই সামারে আসলে প্রচুর পরিমাণ গরম পড়তেছে, তীব্র গরম, এই জন্যে হাফ প্যান্টটা খুব বেশি চলতেছে। এই যে এগুলো দেখেন টেরি কাপড়ের, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন, খুবই ভালো মানের। এই যে দেখেন টমি হিল দেওয়া প্রিন্ট করা, অনেক সুন্দর টেরি কাপড়ের, টেরি ফ্যাব্রিকের। এগুলা কালার পেয়ে যাবেন 10-12টা। আর একটা কাপড় পাবেন, সেটা হচ্ছে একবারে গরমের জন্য পারফেক্ট, একবারে যেগুলো মাইক্রো ওভেন কাপড়। এগুলো হচ্ছে আপনি শরীরে পরার পরে ফিল্ডে হবে না যে আপনি আসলে পরে আছেন না, না পরায় আছে না না এরকম, একবারে খুবই হালকা।
এই ধরনের কালেকশন আপনারা করতে পারেন বিল্লাল ফ্যাশন হাউস থেকে। সরাসরি এসেও করতে পারেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কুরিয়ার কন্ডিশনও আপনারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আমাদের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, ঘরের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 1020 টাকা পেমেন্ট করবেন, প্রোডাক্ট আপনার হাতের নাগালে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখা হবে আমাদের পরবর্তী আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।